মামা এত বড় এটা কি নিয়ে আসলেন আপনি?
আরে কইস না এত বড়, আয় একটা গিফট, আয় এটা আয় দেখবি দেখবি আয় বাসা।
দেন আমার কাছে দেন।
আরে আয় সমস্যা নাই, ধরবি পারবি?
না না দেন আমার কাছে দেন, আমি নেই। হ্যাঁ দেন, আমি ধরে আমি নেই।
আচ্ছা ধর আমি, আচ্ছা এটা হলো তোর মামির জন্য surprised gift.
ও আচ্ছা,
আয় দেখবি অনেক বড় গিফট হয়ে গেছে, যদিও তো কষ্ট হয়ে যাইতেছে।
না ঠিক আছে যান, আমি নিয়ে যাই।
হ্যাঁ
আপনি
কষ্ট হয়ে যাইতেছে না, পারবে সেটা তুই না তুই অনুভব কর এটা কি হইতে পারে।
না না ঠিক আছে, সমস্যা নাই। কেমনে বলবো, আইডিয়া তো নাই, আইডিয়া নাই কি হইতে পারে।
হ্যাঁ আইডিয়া নাই? আমার দে, আমার দে, হ্যাঁ দে আমারে দে।
আচ্ছা আপনি নেবেন? আচ্ছা আচ্ছা নেন তাহলে। আমরা তো
চল আমাদের যে রাস্তা রে বাড়ির। ইমু কই যায় রে? তোর মামি কই যায়?
কোথায় যান মামি?
আমি আসতে দেরি হচ্ছে দেখে আমি ওইদিকে যাইতেছি আগে। এটা কি আনছো না?
আপনার জন্য surprise gift.
এইটা যে কি আনছি
সিরিয়াসলি এটা কি?
এটা আমিও জানি না যে কি গো,
এত বড় এটা কি আনছো তুমি?
না পড়লে হয় পানিতে। দেখো সাবধানে দে ইসমিরাজ, পানির যাতে না পড়ি। রাস্তা কি কোন দিকটা যাইতেছি রে, ঠিক মতো যাইতেছি?
হ্যাঁ ঠিক আছে, যান আস্তে আস্তে।
দাঁড়া আমি একটু নামাই।
বলো না এটা কি সিরিয়াসলি?
আহ এটা তুমি গেস করো এটা কি হইতে পারে? হ্যাঁ
Dinner set.
Dinner set. আচ্ছা যাই হোক, আমরা তো গিফট আনছি, এখন তো আর বেশিক্ষণ নাই, এটা আমরা খুইলাই দেখবো কি। তুমি একটু আইডিয়া করো, ধরে দেখো ধরে দেখো।
এটা কি ডিনার সেটের মতোই তো লাগতেছিল, এত বড় প্যাক।
না না ডিনার সেট না, যাই হোক তারপরেও আসো। তুমি খুব রিসেন্টলি এইটার ব্যাপারে অনেকদিন ধরে বলতেছো, হয়তো
এটা এখন মনে নাই।
হয়তো এখন মনে নাই। আচ্ছা আসো আসো দেখি আসো। যদিও গিফটটা উঠাইতে যায় কিন্তু আমার অবস্থা খারাপ, তারপরে আমাকে বাড়ির যে স্পেশাল রাস্তা।
ডিনার সেট ছাড়া তো কাঠের জিনিস ছাড়া তো ভারী হওয়ার কিছু নাই।
হ্যাঁ চলো, আমরা তো বাড়ির কাছে আইসাই পড়ছি। আমরা যেহেতু বাড়ির কাছে আইসাই পড়ছি তাহলে তুমি দেখতেই পারবা। তুমি কই যাইতেছিলা ইমু?
তোমার আসতে দেরি হচ্ছে দেখে আমি ফোন দিলা যে আসছি, তাহলে এতক্ষণ লাগে নাকি আসতে? পরে ফোনও রিসিভ করতেছো না, এই জন্য বলি যে তাহলে আগায় যায় দেখি।
ও আচ্ছা আসো, আমার হাত ব্যথা হয়ে গেছে, এটা এনে রাখি। ওকে মিরাজ আয়।
এখানে খুলে দেখি।
না এখানে না, আমরা ঘরেই ঘরেই খুলে দেখি।
মামার তো খুব কষ্ট হয়ে গেছে এত দূর আনতে।
আসলে হাত মাত ব্যথা হয়ে গেছে। আসলে আমাদের যে বাড়ির অবস্থা, আমরা তো এর আগে আমাদের ভিউয়ার্স দেখাইছি বাড়ির রাস্তা আশেপাশ, এখন যে অবস্থা, যাই হোক একটু কষ্ট হইলেও আমরা তো ওটা বলছি মেনে নিছি। এটা প্রেডিক্ট করতে পারো নাই কি?
না
তাহলে এক কাজ করো, খালি তাড়াতাড়ি দরজাটা খুলো, আমি তোমার এখনই দেখাইতেছি। তোমার আর কি বেশিক্ষণ ই করবো না, অপেক্ষা করবো না, মানে কিউরিওসিটি বেশিক্ষণ রাখতেছি না।
ঠিক আছে।
আসো।
ওকে রে বাবা রে বাবা ইমু, এ ওকে আর দিও না জোরে, পরে ব্যথা পাইবা। তাহলে আমরা কোথায়, কোন রুমে যাবো এটা নিয়ে ইমু?
ওই যে ভিতরের রুমে আসো।
ভিতরের রুমে?
হ্যাঁ
ওকে ফাইন। আজকে আমরা চেষ্টা করছি ইমুর জন্য একটা সারপ্রাইজ গিফট আনার। আমি জানি না ইমু কতটা সারপ্রাইজ হইছো,
কিন্তু আমি দেখে নেই, দাঁড়াও না
না দেখলে বুঝতে পারতেছো না, না? আচ্ছা তাহলে আমি টেবিলের উপরেই রাখি,
টেবিলের উপরে রাখো না, এখানে রাখো।
বিছানায় রাখবো কারণ নিচে রাখছিলাম তো ময়লা, টেবিলের উপরে রাখি।
ও আচ্ছা,
ওকে এবং তাহলে তোমার গিফট স্পেশালি তাহলে তুমিই খুলো।
এ করো টেবিলটা সরাই নেই।
আচ্ছা টেবিলটা সরাই নেই না, চেয়ারগুলো সরাই নেই। আসলে আমাদের ভিউয়ার্সরা মনে হয় আমাদের বাসার ইনডোরও মনে হয় দেখে নাই না, এই প্রথম মনে হয় দেখতেছে ইনডোর।
হ্যাঁ হ্যাঁ দাঁড়াও দাঁড়াও,
যাই হোক আসলে তুমি হ্যাঁ
ছোট ছুরি নাই, পুরো চাকু নিয়ে আইছি।
ছোট, আরে চাপা দিলে আজ তুমি কি বলে,
এই দেখি, দাঁড়াও দাঁড়াও
হ্যাঁ দেখো দেখো আগে ফুলগুলা খুইলা নিতা নাকি?
দাঁড়াও দাঁড়াও।
শালা রে বেচারারা এত কষ্ট করে র্যাপিং করছে।
হবে না তো। Thank you, thank you.
oven Oven যাক ইমুর
আমার অনেকদিন ধরে বলতেছিলাম তোমার, এতদিন তো আনো নাই।
এতদিন আনি না, এতদিন আনা মনে করছি যে একটু পরে দেই। যাই হোক বিশাল বড়ই মনে হইতেছে না?
হ্যাঁ অনেক বড়।
আরে দোকানদার এত কষ্ট করে র্যাপিং করছে আর তুমি যেভাবে খুলতাছো, আগে যদি জানতো এইভাবে খুলবা। ওকে আসলে এই হলো তোমার ওভেন,
দাঁড়াও দাঁড়াও, তাড়াতাড়ি বের করো, তাড়াতাড়ি।
তাড়াতাড়ি বের করতে হবে না। আচ্ছা
এটা কি কালার? কি কালার?
কালার তো আসলে এটা মনে হয় এই যে ছবির যেই কালার, ছবিতে কোন কালার, এই যে এই কালারটাই।
Ash colour.
হ্যাঁ কারণ এটা তো দেখলাম এত বেশি কালার না, কারণ তুমি তো সাইজে বড় চাইছিলা, এটা মোটামুটি অনেক বড়, 66 লিটার, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ,
নর্মালি 66।
আলহামদুলিল্লাহ, আমার অনেক পছন্দ হয়েছে।
আচ্ছা বাইর করি না এটা, তাহলে নিচে রেখে বাইর করবো নাকি?
হ্যাঁ হ্যাঁ, নিচে রাখো, নিচে রাখো।
না তাহলে এই খাটে রেখে নি,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি ধরি।
খাটে রেখে নি, খাটে রেখে
আমি ভাবছি যে কি না কি পাতলাই হবে, এত ভার সিরিয়াসলি আমি বুঝি নাই।
না না পাতলা নাকি, তুমি ধরো, তুমি ধরো এক পাশ থেকে তুমি ধরো, হ্যাঁ হ্যাঁ এটা ধরো, ককশিটটাই ধরো, ককশিটটা ধরে টেবিলে রাখ।
কিভাবে এভাবে? হ্যাঁ
ওকে ঘুরাও ঘুরাও ঘুরাও। এটা আসলে সামনের পার্ট, ওকে, মিরাজও অনেক কষ্ট করছে, কারণ আমি যখন নিয়ে আসতেছি মিরাজ প্রথমে দেখছে যে মামা কি নিয়ে আইতেছেন এত বড়।
ও
আসলে একটু কষ্ট হয়ে গেছে, কারণ সিএনজি তে উঠানো নামানো আসলে একটু জটিল।
তাহলে ওভেনটা কোথায় রাখবো?
ওই যে ওভেন, হ্যাঁ ওই জায়গাটায় রাখবার কি।
ওখানে, ওখানে ওই জায়গাটায় রাখি আপাতত, তারপরে চিন্তা ভাবনা করা যাবে।
হ্যাঁ দেখছো সুন্দর বড়, এই যে তোমার এর সাথে বেকিং ট্রে আছে।
সুন্দর, অনেক বড়, অনেক বড়।
তারপরে এটা এইগুলা কি? এটা ওই যে কাবাব টাবাব বা
তুমি তো একটু বললা না যে তুমি আমার জন্য এটা কিনবা।
আরে কিনমুই তো। যাই হোক, এটা হলো ওই যে গ্রিল, গ্রিলের এই যে গ্রিল, গ্রিল খাবে মিরাজ।
হুম হুম হুম। আচ্ছা, এগুলো এখানে রাখো আপাতত।
তাহলে গ্রিলের পার্টি হবে কিন্তু, ঠিক আছে? বড় একটা গ্রিলের পার্টি হবে। দেই তোরা, আমরা যারা সবাই আছি, আকিব আছে, তারপরে ওদিক, হ্যাঁ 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 তোর মামির তরফ থেকে, ওদিকে আয়শা আছে, মেজুবাই আছে, ওদিকে আফফান আছে, দোহা আছে, স্পেশাল আফফান দোহা। কারণ দোহা তো খালি কয় ফুপা কই ফুপা কই। এই যে ফুপা তোমার জন্য এই যে স্পেশালি ওভেন নিয়ে আসছি, তুমি তোমার ফুপুর থেকে এসে গ্রিল খাবা।
না না, ওখানে
ওকে, যাই হোক, আসলে তাহলে এখন ইমু তোমার ওভেনটা দেখে তোমার অনুভূতি বলো, তোমার কেমন লাগতেছে?
এটা এখানে রাখি। আমি অনেক খুশি, অনেক খুশি।
অনেক খুশি না?
হ্যাঁ, অনেক খুশি।
আচ্ছা যাই হোক, অনেক খুশি হইলে তো ভালো। আচ্ছা আমরা দেখি তো অনেক একটু রাইখা দেখি।
ওটা তো যে ইন্ডাকশন, ওখানে ইন্ডাকশন চালাইতাম না, ওখানে রাখা যায় হবে কি না আবার।
আচ্ছা অনেক একটু রাইখা দেখি তো, এটা মানে এটা হবে কিনা কেমন দেখা যায়
হ্যাঁ, ও পাশে ধরো তুমি।
এই পাশে না, তুমি একটু ঘুরতে হবে এদিকে, তুমি এদিকে ঘুরতে হবে আর কি।
ও আচ্ছা,
হ্যাঁ এই হইলো ইমু, ইমুর রান্নাঘরের, ইমুর রান্নাঘরের নতুন অতিথি।
ও ফাইন, একদম সুন্দর হয়েছে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ যাই হোক, ইমু, এটা তুমি কি কি করতে করবা তাহলে?
আমি সব পারি, সব করবো।
আচ্ছা আচ্ছা, তাহলে সব পারবো, যেগুলা পারবা করবা ওগুলা আমাদের ভিউয়ার্সদের সাথেও কি শেয়ার করবা? আচ্ছা তুমি ভিউয়ার্সদের উদ্দেশ্যে তাহলে কিছু বলে দাও যে সারপ্রাইজ গিফট পেয়ে তুমি
হ্যাঁ হ্যাঁ, আমি সারপ্রাইজ গিফট পেয়ে আসলে অনেক খুশি, অনেক সারপ্রাইজড হয়েছি।
অনেক সারপ্রাইজ হইছো নাকি?
আমি ভাবিই নাই যে তুমি আমার জন্য এত সুন্দর গিফট আনবা।
যাই হোক
স্পেশালি thank you তোমাকে।
viewers, আচ্ছা তোমাকেও ধন্যবাদ। আসলে ভিউয়ার্স সবাইকে, আপনাদেরকেও ধন্যবাদ, আপনারা আমাদের সাথে থেকে আমাদের ভিডিওটা দেখছেন। এবং ভিউয়ার্স আমি আপনাদেরকে অবশ্যই রিকোয়েস্ট করবো, আমার এটা তো আসলে ইমুর চ্যানেলের থেকে একটা ভিডিও, কিন্তু এই ওভেনটা যে আমরা কোথা থেকে কিনছি, কত দামে কিনছি এবং এরা কি ওয়ারেন্টি গ্যারান্টি আমাদেরকে ইনশিওর করছে, তার একটা ডিটেল ভিডিও আমি করছি। এটা দেখতে হলে অবশ্যই আপনাকে খান ইনফিনিটি ইউটিউব চ্যানেল থেকে ঘুরে আসতে হবে। ভিডিওর লিঙ্কটা আমি এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, আজকের মতোই এখানে। ইমু তুমি কিছু বলতে চাইলে বলে দাও।
আসসালামু আলাইকুম সবাইকে, অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।
Emu Simple লাইফের ইমুর কিচেনে নতুন একটা সংযোজন।
হ্যাঁ,
ওকে, আমার স্পেশালি thanks মিরাজও আমাকে হেল্প করছে, একটু ধরে নিয়ে আসছে। ওকে ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।